আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন ধরনের একটি ভিডিও। আজকে শেয়ার করব ঈদ স্পেশাল মশলা তৈরি রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি, স্কিপ না করে। এখানে আমি আস্ত জিরে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম পরিমাণে। এদিকে নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণে মৌরি, দুই টেবিল চামচ পরিমাণে ধনিয়া, এক টেবিল চামচ পরিমাণে মেথি, এক টেবিল চামচ পরিমাণে কালো জিরে আর রাঁধুনি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এদিকে নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণে সাদা সরিষা, আপনারা চাইলে কালো সরিষাও নিতে পারেন। এখানে নিয়ে নিলাম সাত আটটে শুকনো মরিচ, যেহেতু মরিচগুলো খুব ঝাল একটু কম নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। চলুন শুরু করি কিভাবে তৈরি করি। এখানে আমি কড়াইতে শুকনো মরিচগুলো দিয়ে দিলাম, মরিচগুলো হালকা টেলে নেব। ধাপে ধাপে মশলাগুলো দিতে হবে, একসাথে দিতে যাবেন না। প্রথমে আমি ধনিয়া, মৌরি, মেথি এগুলো আগে টেলে নেব। যেহেতু এগুলো একটু মুচমুচে হতে সময় লাগবে, এই জন্য এক মিনিটের মতো আগে এগুলো ভেজে নেব। এবারে দিয়ে দিলাম জিরে। এখন আমি আরও এক মিনিটের মতো জিরে, মৌরি, মেথি এগুলো ভেজে নেব। ধাপে ধাপে অ্যাড করলে মশলাগুলো পুড়ে যাবে না, খুব সুন্দরভাবে সবগুলো একই রকমভাবে হবে, কালারটাও সুন্দর থাকবে। অবশ্যই আপনারা এভাবে মশলা বানিয়ে রান্না করবেন, আশা করছি দারুণ লাগবে যে কোনো রেসিপির টেস্ট। এটা যে শুধু মাংস সাথেই খাওয়া যাবে এমন না, এটা মাছের সাথেও দিতে পারেন, ডিমের সাথেও দিতে পারেন, এবং কি চটপটি, ফুচকা যে কোনো কিছুর সাথে আপনি ব্যবহার করতে পারবেন। এই তো টালা হয়ে গেছে, এখন আমি একটু ঠান্ডা করে নেব। যেহেতু আমি পাটায় গুঁড়ো করব তাই পাটায় নিয়ে নিলাম, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। এবারে গুঁড়ো করে নেব। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এই তো আমি একবার বেটে নিলাম, এখন আমি মিহি করার জন্য আরও একবার বেটে নেব।
দেখতেই পাচ্ছেন পরিমাণে এতগুলো হয়েছে, সবগুলোই আমি বেটে নিয়েছি। এভাবে আমি একটা এয়ারটাইট বক্সে রেখে চার থেকে পাঁচ মাস এটা সংরক্ষণ করে খেতে পারবো। কোনো প্রকার রোদে দেওয়ার প্রয়োজন নেই, এভাবেই একটু শুকনো খোলায় টেলে তৈরি করে নিন এই মশলাটি। এই মশলাটির কারণে যে কোনো রেসিপির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।